শীতের সকালে গরম গরম মটরশুটির কচুরি আর ঘুগনি কেমন লাগবে বলুন তো? ব্যাপারটা না পুরো জমে যাবে, তার জন্য বানাতে হবে তো। ফার্স্টে বানাবো মটরশুটির পুরটা। একটু ইজি বানিয়ে নিয়েছি প্রসেসটাকে। একটা মিক্সিং জারে কিছুটা ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা মটরশুঁটি ছিলে একদম ডাইরেক্ট মিক্সির জারে দিয়ে দিলাম। তারপরে শুকনো খোলায় ভেজে রাখা ধনে, মৌরি, জোয়ান সেম মিক্সিং জারে ঢেলে দিলাম। সাথে দিলাম একটু হিং। হিংটা একটু বেশি করেই দিলাম, হিঙের গন্ধটা বেশ ভালো যায় কচুরিতে। এবার ঢাকনা বন্ধ করে একটু দরদরে পিষে নিয়ে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিলাম আর সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা ঠিক না, বেটে রাখা মটরশুঁটিটা। এবার এটা ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতেও কিছু উপকরণ দিতে হবে, যেমন নুন, চিনি পরিমাণ মতো, নিজের স্বাদ অনুযায়ী অবশ্যই। ছোটোবেলায় কোনো ম্যাগাজিনে আমি রান্না পড়তে পড়তে পড়েছিলাম যে সবুজকে বেশি সবুজ রাখতে খাবার সোডা ব্যবহার করতে হয়, তাই এক পিঞ্চ খাবার সোডা দিলাম এই মটরশুঁটিতে আর দিলাম 2 চামচের মতো ছাতু, জাস্ট বাইন্ডিংয়ের জন্য। তারপর ভালো করে ভেজে এই পুরটা তৈরি করে নিলাম। বাইন্ড হয়ে গেলেই জাস্ট রেডি হয়ে গেল। টেস্ট করে দেখতে পারেন কেমন হয়েছে। এবার ময়দা মাখার পালা। ময়দাতে নুন আর ময়ানের জন্য তেল দিয়ে নর্মাল জলে বেশ ভালো করে নরম করে আমি ময়দাটা মেখে নেব। ময়দা মাখা আমার হয়ে গেছে। এই ময়দা মাখা থেকে ছোট ছোট লেচি কেটে রেডি করে রাখলাম। আর রেডি করে রাখবো পুরের বল। পুরটা আমি এরকম হাতের মধ্যে নিয়ে চেপে চেপে ছোট ছোট বলের আকারে গড়ে রাখবো, যাতে পুরটা লেচির ভিতরে ভরতে আমার সুবিধা হয়। লেচি থেকে বাটি তৈরি করে কচুরির পুর কিভাবে ভরতে হয় এটা কোনো বাঙালির কাছে অজানা নয়। আমিও ঠিক সবার মতো করে লেচি থেকে বাটি তৈরি করে কচুরির পুর ভরে একটা বল রেডি করলাম। চলো বাস, এবার এটাকে বেলে গরম গরম তেলে ভেজে নিই। চলো আমার ফুলকো ফুলকো কচুরি তো তৈরি হয়ে গেল। এবার পরিবেশনের পালা। পরিবেশনের জন্য থাকছে গরম গরম কচুরি আর ঘুগনি। পছন্দ হলে তোমরাও বানাও কোনো রবিবারের সকালে গরম গরম কচুরি। আর ভিডিওটা লাইক করতে ভুলো না যেন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। Thank you, আবার দেখা হবে।